নাজমুল হাসান শান্তর সেঞ্চুরি বাংলাদেশের জন্য বড় ধাক্কা MS Dhoni. কেননা আমি একটা জাস্ট কথা বলতে, সেটা হচ্ছে নাজমুল হাসান শান্ত যখন সেঞ্চুরিটা করলেন, তিনি কিন্তু আজকের যে ম্যাচের সিচুয়েশন ছিল বৃষ্টি বিঘ্নিত ম্যাচ, এবং এই ম্যাচে কিন্তু আমরা জেতার সম্ভাবনা প্রবল ছিল। এখানে একটা কথা, আজকের ম্যাচটাতে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করছে সময়। সো টাইমটা যদি আপনি একটু মেনটেন করেন তাহলে একটা ঘন্টা কিন্তু আজকের জন্য আমাদের জন্য অনেক বেশি পাওনা ছিল। আপনি একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে নাজমুল হাসান শান্ত যখন 90 থেকে 100 রান করতে যায় তখন প্রায় 30 থেকে 40টা মিনিট তিনি নিজেই খেয়ে ফেলে। তখন মেইডেন দিচ্ছে, আপনার সিঙ্গেলদের কথা পরেই আসেন, সো মেইডেন দিচ্ছে হ্যাং ত্যাং, পরবর্তীতে জাকের আলী অনিক, লিটন দাস এমনিতেই আউট হয়ে গেছে। সো একটা কথা কি ভাই, এখানে আজকে সময়টা মূল্য অনেক ছিল, একটুর কারণে আমরা হয়তো বা ম্যাচটা জিততে পারতাম না। মানে কি বলবো ভাই, আনবিলিভেবল। তাইজুল ইসলাম এবং নাইম ইসলাম যেভাবে বোলিং করছে, যেভাবে বলে টার্ন করছে, ভাই আমারে যদি আর একটা ঘন্টা টাইম দিতেন আমি হয়তো বল আউট করে দিতে পারতাম। এই সিচুয়েশনে আমরা কি করলাম, আমরা টাইমটা মেনটেন করলাম। এতগুলো রানের এখানে টার্গেট দিতে হয় না ভাই। এখানে যদি 250 রানের টার্গেট দেওয়া হইতো, ওদেরকে যদি 50 ওভার দেওয়া হইতো, তাহলেও ভাই অ্যাটলিস্ট আমরা ম্যাচটা জিতে যেতাম। সেখানে ওদেরকে আমরা দিছি মাত্র 35 সামথিং এরকম একটা ওভার, কিন্তু ওখানে আমরা হয়তো ম্যাচটা হেরে গেছি। আমার টার্গেট ছিল ভাই 50 ওভারে ওদেরকে 250 দিলেও ইনাফ, এই পিচের জন্য ইনাফ। যেভাবে বল টার্ন করছে, যেভাবে তাইজুল ইসলাম বল ঘুরাইতেছে, যেভাবে ওদের বল টার্ন করছে, সেটা দেখিয়ে তো আমাদের অ্যাটলিস্ট বোঝা উচিত ছিল যে ভাই না, এই পিচে আমি কখনোই হিট করে খেলতে পারবো না। আমি যদি 50 ওভারে 250 রানের টার্গেট দিই, 260 রানের টার্গেট দিই, ইভেন 240 রানের টার্গেট দিলেও হয়তোবা এই ম্যাচ আমাদের কাছ থেকে অ্যাটলিস্ট নিতে পারতো না। সো এমনটাই হয়েছে। এবং এই ম্যাচের রেজাল্ট যদি বলেন তাহলে এই ড্র কখনোই কাম্য ছিল না আমাদের জন্য, কেননা আমরা ভালো ব্যাটিং করছি, নাজমুল হাসান শান্ত ভালো ব্যাটিং করছে, কিন্তু ওই ব্যাটিং কাম্য ছিল না। হ্যাঁ, পরবর্তীতে হয়তো হিট করছে, কিন্তু ও হিটের কোনো দাম ছিল না। এই পিচে আমি তো বারবার বলে আসছি 200 থেকে 250 রান টার্গেট দিলে এনাফ ছিল, কিন্তু দিন শেষে আমরা অতি চালাকি, অতি পাকনামি, অতি পাকনামি ভাই, এত পাকনামি না করলেও হয়তো। আপনি কি আমার সাথে একমত কিনা প্লিজ কমেন্ট করে জানাই দিন। ধন্যবাদ।